বাড়িতে একটি ছবি রাখলে সংসারে অশান্তি চলে যেতে পারে। বাড়িতে অশান্তি থাকলে সেই ছবির মাধ্যমে সুখ শান্তি আসতে পারে। বাড়িতে যদি শান্তি বিরাজ না করে সেই ছবির মাধ্যমে শান্তি ফিরে আসতে পারে। নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয় আপনাদের জন্য আজকে একটি দারুণ totka নিয়ে এসেছি। এই টোটকাটি করার জন্য আপনাকে কিছু ব্যয় করে একটি ছবি আনতে হবে এবং সেই ছবিটা পশ্চিম দেয়ালে রাখতে হবে। এই টোটকাটি কিন্তু খুব মারাত্মক। এই টোটকাটি না করে কেউ থাকবেন না। এই টোটকার মাধ্যমে হতে পারে আপনার সংসার কিন্তু সুখে পরিণত হতে পারে, আপনার কিন্তু অনেক সমস্যার সমাধান হতে পারে। এই টোটকাটি অবশ্যই রাখুন, অবশ্যই করুন। এই টোটকাটি করলে আপনার জীবন বদলে যেতে পারে। টোটকাটি হচ্ছে, যেই ছবিটা আপনারা কিনবেন সেই ছবিটা হচ্ছে সাতটা ছুটন্ত ঘোড়ার ছবি। সাতটা ছুটন্ত ঘোড়ার ছবি আপনাকে কিনে আনতে হবে। নিয়ে এসে বাড়ির পশ্চিম দেয়ালে টানিয়ে দিন বা লাগিয়ে দিন, দেখবেন বাড়িতে একটা সুখ শান্তি বিরাজ করবে। আমি কিন্তু totka অনেক বাছাই করে আপনাদের দিই, যাতে আপনারা সুস্থ থাকেন, যাতে আপনারা জীবনে সাফল্য লাভ করতে পারেন। এই সব totka করে অনেকে উপকার পাচ্ছেন, আপনিও উপকার পাবেন, আপনিও পাবেন। আর মনে রাখবেন, ছোটোখাটো সমস্যা টোটকার মাধ্যমে মেটে, বড় সমস্যা শ্রী তনয়ের মাধ্যমে মেটে। তাই টোটকাগুলো করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ফলো বাটনে ক্লিক করে ফলো করুন। আপনাদের বন্ধু বান্ধবও হতে পারে এরকম সমস্যায় ভুগছে, তারাও কিন্তু অনেকভাবে কিন্তু এই ভিডিও দেখে অনেক সমস্যার সমাধান করতে পারে। তাই ভিডিওটাকে কেউ এড়িয়ে যাবেন না, টোটকাটা করুন, অবশ্যই উপকার পাবেন, এটা আমার বিশ্বাস। মনে রাখবেন বন্ধুরা, আমি কিন্তু আপনাদের জায়গায় জায়গায় পৌঁছে গেছি। তাই আপনার কাছাকাছি কোনো চেম্বারে যদি আমার সাথে দেখা করতে চান, বুকিং করে নেবেন, বুকিং নাম্বার দেওয়া থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন totka বা টিপস নিয়ে আবার হাজির থাকবো। জয় মাতারা।